মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায় আপনার ব্র্যান্ডেড chapa sare পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু আপনার ক্যাটালগ পেয়ে যাচ্ছেন।
মাত্র? একদম।
মাত্র 120 টাকা থেকে chapa sare স্টার্টিং রয়েছে, একদম 12 হাতের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আজকে তো
অফার রয়েছে সামনে, যেহেতু আপনার সরস্বতী পুজো চলে এসেছে, বাঙালি সরস্বতী পুজো, তো সেক্ষেত্রে অফার রেখেছি মাত্র 99 টাকা থেকে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদমই অবিশ্বাস্য হলেও কিন্তু একদমই সত্যি, ঠিক আছে, এবং অরিজিনাল।
মাত্র 99 টাকা থেকে।
দেখুন 99 টাকায় পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম। আজ পর্যন্ত কোনো ইউটিউবে বলুন, কোনো ভিডিওতে বলুন, কোনো শাড়ি সেন্টারে বলুন, এরকম অফার কিন্তু আপনারা পাননি।
একদম, যা নেবে 99 টাকা।
দেখুন যা নেবে 99 টাকা, যা নেবে, ঠিক আছে।
একদম
কাস্টমার চয়েস করে ডিজাইন নিতে পারবে, কোয়ালিটি নিতে পারবে, সব 99 টাকা, ঠিক আছে। দেখুন এরকম আইটেম পেয়ে যাবেন মাত্র 99 টাকা। আরো প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
একদম।
তো বাকি আমি প্রচুর কালেকশন দেখাবো ভিডিওর মধ্যে, আপনারা স্কিপ করবেন না। এবং বিভিন্ন রকমের অফার রয়েছে, দামের চমক রয়েছে, কতটা দাম কম রয়েছে আজকের ভিডিওতে এবং কতটা সুন্দর সুন্দর অফার রয়েছে, ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
একদম একদম। চলুন দেরি না করে কালেকশনগুলো শুরু করবো এক করে আমরা আজকে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমি Ratan Das, GIRIDHARI SAREE PALACE-এর পক্ষ থেকে আরো একবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু সামনেই সরস্বতী পুজো, তো সেক্ষেত্রে প্রচুর কালেকশন থাকছে, তার সাথে থাকছে কিন্তু দামের চমক, আর অফার রয়েছে, ভরপুর অফার পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
একদম একদম।
তো আজকের কালেকশন শুরু করছি ছাপার কিছু কালেকশন থেকে, ঠিক আছে।
দেখে নেব।
ছাপার শাড়ির রেট কতটা কম রয়েছে তা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আজকে বন্দনার স্টার্টিং প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 195 টাকা থেকে, 195 থেকে পেয়ে যাচ্ছেন বন্দনা, ঠিক আছে, একদমই।
ওয়াও, এত কম দামে
দেখুন এই একটা রয়েছে তানিয়ার মধ্যে, তানিয়ার সানসিল্কের ওপরে রয়েছে, বন্দনা কোম্পানির মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 190 টাকা, 190 টাকা।
মাত্র। হুম,
195 টাকা বলেছিলাম, আরো কমিয়ে দিলাম 190 টাকায়। আজকের ভিডিওর জাস্ট স্পেশাল অফার রয়েছে।
একদম
তারপরে আরেকটা রয়েছে বন্দনা, এটাও বন্দনার মধ্যে রয়েছে, হেভি ডিমান্ড। শাড়িটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এরকম একদমই বেস্ট কোয়ালিটি রয়েছে।
একদম। কোয়ালিটিও বেস্ট রয়েছে একদম।
বন্দনা যারা ইউজ করেন বা যারা বিক্রি করেন তারা অবশ্যই জানবেন কোয়ালিটি সম্পর্কে, ঠিক আছে। দেখুন পাক্কা 12 হাতের শাড়ি হবে, 5.50 মিটার কাটিং এ পেয়ে যাচ্ছেন এবং আপনার ফুল রং গ্যারান্টি রয়েছে, একদম পিওর 12 হাতের রয়েছে। প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 195, 195-এ পেয়ে যাচ্ছেন।
195।
যারা 3 বেলের ওপরে নেবেন তারা কিন্তু 190 টাকায় পেয়ে যাবেন, একদম, ঠিক আছে।
একদম,
আচ্ছা নেক্সট, হ্যাঁ অবশ্যই দেখুন এটা হচ্ছে একটা আপনার হোলসেল ঘর, ঠিক আছে, যে এখান থেকে আপনারা মাল নিয়ে আপনারা হোলসেলে বিক্রি করতে পারবেন, সেরকম কিন্তু রেট দেবো।
মানে কোয়ান্টিটি বাড়লে রেট কমে যাবে আজকে। ওকে,
মুখে বলবো না যে এতটা আমার কাছে কম আছে বা অন্য জায়গায় কম আছে, যেখানেই হোক আপনি ভেরিফাই করুন, দেখুন, বিচার বিবেচনা করুন, তারপরে রেট এখান থেকে দেখুন, দেখে তারপরে মাল পারচেস করুন।
একদম। পরবর্তী কালেকশন দেখবো।
আমার কাছে আসলে যে আমার কাছেই মাল নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই দাদা, আপনারা যেখান থেকে আপনারা রেট কম পাবেন সেখান থেকে মাল পারচেস করুন, ঠিক আছে।
একদম।
এরপরে দেখুন একটা বন্দনা সুলতান রয়েছে, খুবই ডিমান্ডেড একটা আইটেম এবং প্রত্যেকটা কাস্টমারের চয়েস, ফার্স্ট চয়েস থাকে এবং খুব সেল হয় এই শাড়িটা, ঠিক আছে।
একদম। সুলতান।
প্রাইস পড়ছে, হ্যাঁ বন্দনা সুলতান, প্রাইস পড়ছে অনলি 205 টাকা, 205 টাকা রয়েছে, ঠিক আছে।
একদম 205 টাকা চলে আসছে। ওয়াও,
এবার দেখুন ছাপার শাড়ির রেট কিন্তু ওঠানামা করেই থাকে, ঠিক আছে, প্রতি সপ্তাহে বলুন মাসে বলুন দু চার টাকা কিন্তু হেরফের হয়েই থাকে।
একদমই তাই।
এবার তো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, যদি রেট কম যায় আপনাদের এর থেকেও কমে দেওয়া হবে, আশা করি এর থেকেও কমে দেওয়া যাবে, অবশ্যই তার জন্য একবার কল করতে হবে।
একদম একদম একদম। আপনাদের অ্যাড্রেসটা কোথায় রয়েছে একবার বলে দিলে ভালো হয়।
আমাদের অ্যাড্রেস রয়েছে Shantipur Vivekanandanagar 60 Plot. আর যেখান থেকে আসুন না কেন স্ক্রিনের নাম্বারে কল করবেন, তাহলে আমরা পুরোপুরি গাইড করে নেবো, ঠিক আছে।
একদম একদম। হুম,
শান্তিপুরের দালাল চক্রে কিন্তু ভরে গেছে, তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে যদি সঠিক জায়গায় আসতে হয় তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের গাইড করে কিভাবে কি আসতে হবে নিয়ে আসবো। আর যদি আপনারা কন্ট্যাক্ট না করেন, আপনারা নিজেরা আসতে চান, দেখা গেল আপনারা বাস স্ট্যান্ড থেকে বা আপনার স্টেশন থেকে আপনারা হয়তো দেখা গেল দালাল চক্রে পড়লেন, সেখানে কিন্তু অন্য জায়গায় নিয়ে যেতে পারে, তারা কমিশন খাবে, ঠিক আছে।
একদম।
এটা রয়েছে খুশি, খুশি শাড়ি, ঠিক আছে, খুশির হটস্টারের মধ্যে রয়েছে, এরকম ক্যাটালগে, ছোট ক্যাটালগে রয়েছে। দেখুন শাড়িটা যেরকম ক্যাটালগ দেখছেন same to same sari পেয়ে যাচ্ছেন।
same to same চলে আসছে একদম। ওকে
5.50 মিটার কাটিং হবে এবং আপনার 12 হাত মানে রং কিন্তু গ্যারান্টি থাকছে।
ওকে,
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 215 টাকা, 215 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুশি শাড়ি।
215 টাকা চলে আসছে। ওকে,
প্রত্যেকটা ব্র্যান্ডেড শাড়ি পাবেন। আর মানে এমন কোনো কাস্টমারের চিন্তা করতে হবে না যে আমি মালটা নিয়ে যাচ্ছি, মালটা নিয়ে গিয়ে যদি না বেচতে পারি তো সেক্ষেত্রে কি মানে প্রবলেম হতে পারে।
হুম,
আমি বলে দিচ্ছি দাদা, আমি গ্যারেন্টি থাকছি যে আপনি যদি 50টা মাল নেন তার মধ্যে যদি 10টা মাল না বেচতে পারেন আমার কাছে নিয়ে আসবেন, আমি কোনো প্রশ্ন করব না, আপনি মাল চেঞ্জ করে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
মানে এক্সচেঞ্জের অফারটা রয়েছে কিন্তু আপনার কাছে।
হ্যাঁ, অনেক জায়গায় হয় কি নিয়ে যায়, ঠিক আছে, কাস্টমারকে হয়তো বলে, ভিডিওতে হয়তো ওপেন বলে যে হ্যাঁ কাস্টমারকে রিটার্ন দেওয়া যাবে, কিন্তু আসার পরে কিন্তু সেই কাস্টমারটা কিন্তু সেই ব্যবহারটা বা সেই সার্ভিসটা পায় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই যেটা বলছি অবশ্যই মিলিয়ে নিন। আপনাদের যদি মাল বিক্রি করতে যদি কোনো প্রবলেম হয় আপনারা চেঞ্জ করে মাল নিতে পারবেন অন্যান্য মাল।
ওকে, হুম,
দেখুন এই একটা রয়েছে সালাসার সুলতান, সালাসার সুলতানের মধ্যে রয়েছে, দেখুন ব্র্যান্ডিংটা দেখুন আর আপনার ক্যাটালগটা দেখুন, এটা বড় পোস্টারে চলে আসছে। প্রাইস পড়ছে অনলি ফর 210 টাকা, 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
210 টাকা চলে আসছে একদম। হুম, আর প্রত্যেকটা আইটেম সিঙ্গেল ক্যাটালগ থাকছে কিন্তু।
প্রত্যেকটা সিঙ্গেল ক্যাটালগের আইটেম থাকছে, আর তার সাথে কিন্তু কোম্পানির মাল পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কোম্পানির মাল পাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
আচ্ছা দেখুন, এটা রয়েছে এরকম, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 220 টাকা, 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
220 টাকা চলে আসছে। ওকে।
আর অবশ্যই একবার হলেও আমাদের কল করুন, কল করলে কিন্তু যেটা আপনাকে রেট দিতে পারবো ভিডিওর মধ্যে, দাদা আপনিও জানেন আমিও জানি যে ভিডিওর মধ্যে আমি ওপেন রেটটা বলি না, কোনো ভিডিওতেই বলি না।
হুম হুম
অবশ্যই তার জন্য আমাদের একটা কল করলে কিন্তু আপনাকে কত কি রেটে দেওয়া যাবে ভিডিওর থেকেও কিন্তু কম রেটে আমি মাল আপনাকে দেবো।
একদম।
আচ্ছা, এরপরে রয়েছে গীতা কোম্পানি, গীতার এয়ার ইন্ডিয়া।
নেক্সট দেখে নেবো।
এটা 4 পিসের ক্যাটালগে রয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন 4টে ক্যাটালগ রয়েছে একটা বান্ডেলের মধ্যে, চারটে চার রকমের ডিজাইন, মানে চারটে চার রকমের কালারে পেয়ে যাবেন।
একদম
প্রাইস পড়ছে অনলি 215 টাকা। দেখুন কালার 215 টাকা চলে আসছে।
215 টাকা চলে আসছে একদম।
দেখুন
হুম, সবগুলো আলাদা কালার থাকছে কিন্তু একদম।
আলাদা কালার থাকছে, আর প্রত্যেকটা কোম্পানির স্ট্যাম্প থাকছে কিন্তু গোড়ায় থাকবে, নালে কিন্তু উপরে স্ট্যাম্প পেয়ে যাবেন।
ওকে। হুম।
স্ট্যাম্প ছাড়া মাল আমরা বিক্রি করি না, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল মাল পেয়ে যাচ্ছেন।
ওকে। ওকে।
এরপরে রয়েছে মিনু শাড়ি।
মিনু শাড়ি।
মিনু শাড়ি দেখুন এরকম ক্যাটালগে চলে আসছে।
হুম।
প্রাইস পড়ছে অনলি 232 টাকা। অনলি 232 টাকায় মেনু পাচ্ছেন।
232 টাকা মিনু দিয়ে দিচ্ছেন,
যদি বেল কন্ডিশন নেন তাহলে কিন্তু আরো কমবে, আমি ভিডিওতে বলছি না, আপনারা কল করবেন, আমি আপনাদের পারফেক্ট রেটটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো একদমই।
বলে দেবেন একদম।
কমলের চুলবুলি পেয়ে যাচ্ছেন, সুপার কোয়ালিটি শাড়ি হবে। যতগুলো আমি আজ এখন পর্যন্ত শাড়ি দেখিয়েছি প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে কোয়ালিটিপূর্ণ শাড়ি, ঠিক আছে?
হুম।
প্রত্যেকটা কোয়ালিটি দেখিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
ওকে।
দেখুন এরকম রয়েছে ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে। একটা করে ডিজাইন দেখাচ্ছি মানে যে একটাই ডিজাইন আছে সেরকম কোনো ব্যাপার নেই। এক একটা বান্ডিলে ম্যাক্সিমাম আপনার 20 পিস করে থাকে, 25 পিস থাকে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মানে কালার এবং ডিজাইনে আপনারা পেয়ে যাবেন।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার রয়েছে আজকে।
প্রচুর ডিজাইন প্রচুর কালারে পেয়ে যাবেন। প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 235 টাকা, 235 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
235 টাকা। ওকে।
এরপর দেখুন বন্দনার মধ্যে রয়েছে, হোয়াইটের মধ্যে রয়েছে বন্দনার। এটা একটু বয়স্কদের জন্য, যারা বয়স্ক লোক রয়েছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট থাকছে, বিক্রি করতে মানে সেইভাবে বিক্রি করতে পারবেন।
একদম বয়স্কদের জন্য
স্নো হোয়াইট ব্র্যান্ডের মধ্যে রয়েছে, বন্দনা কোম্পানির মধ্যে রয়েছে। প্রাইস পড়ছে অনলি 250 টাকা, 250-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
250, 250।
বেল মানে বেল নিলে, বালকে নিলে কিন্তু আরেকটু রেটটা কমে যাবে।
একদম। হুম।
আচ্ছা, নেক্সট রয়েছে পবন।
পবন।
পবন দেখুন
হুম।
A1 quality হবে, সুপার কোয়ালিটির শাড়ি হবে, ঠিক আছে? যারা মোটা সুতো, একটু মোটা সুতো পছন্দ করেন না, যারা সরু সুতোর মধ্যে যারা ইউজ করেন বা যারা বিক্রি করতে কমফোর্টেবল মনে করেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা শাড়ি একদম পবনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম, মানে একটা ফাইন কোয়ালিটি হবে।
ফাইন কোয়ালিটির মধ্যে কাপড় ধরলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কি রয়েছে আর শাড়ির তুলনায়।
একদম।
প্রাইস পড়ছে 380 টাকা, 380-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
380 টাকা।
এইসব শাড়ি কিন্তু আপনারা দোকানে আরামসে বিক্রি করতে পারবেন যারা একটু কোয়ালিটি রাখেন দোকানে, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, ছাপার শাড়ি কিন্তু আরো প্রচুর রয়েছে, প্রচুর।
একদম।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ছাপার মধ্যে আপনার এমব্রয়ডারির কাজ রয়েছে, এমব্রয়ডারির কাজ রয়েছে।
হুম।
দেখুন গীতা কোম্পানির মধ্যে রয়েছে। দেখুন এরকম পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু কটন শাড়ির মধ্যে, সুতির শাড়ির মধ্যে কিন্তু এরকম কালার পেয়ে যাচ্ছেন, মানে ডিজাইন পেয়ে কাজ করা রয়েছে।
কাজ করা রয়েছে একদম।
প্রাইস রয়েছে মাত্র 340 টাকা, 340-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
340 টাকার মধ্যে।
এই শাড়িটাই আপনি যদি যে কোনো দোকানে ঘুরে দেখবেন, খোঁজ নেবেন, এই শাড়িটাই নর্মালি স্টার্টিং হয় কিন্তু 400-র উপরে, ঠিক আছে।
একদম।
আমি যদি ভুল বলে থাকি আপনারা অবশ্যই ভেরিফাই করুন, দেখুন যে কতটা রেট কম রয়েছে, ঠিক আছে।
হুম, একদমই তাই। আর ভিডিও তো মিলিয়ে মাল নিতে পারবে আজকে।
আপনাকে প্রত্যেকটা কাস্টমারকেই বলি যে আপনারা ভিডিও মিলিয়ে মাল নিন, অবশ্যই তাদের জন্য এই মানে ব্যবস্থাটা রয়েছে, আপনারা ভিডিও সামনে বসে ভিডিও ছেড়ে তারপর মাল পারচেস করবেন, ঠিক আছে।
একদম। তো নেক্সট কালেকশন দেখবো আমরা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি মলমলের কিছু কালেকশন। দেখুন মলমলের উপরে দেখুন, একদম সফটের উপরে হবে।
হুম।
হয়তো এর আগেও প্রচুর ভিডিওতে হয়তো মলমল দেখেছেন, কিন্তু আজকের জাস্ট রেটটা দেখবেন কতটা কম রেটে পেয়ে যাচ্ছেন।
আপনাদের প্রাইস কত রয়েছে মলমলের আজকে?
আজকে বন্দনার সরি মলমলের প্রাইস রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় 12 হাতের মলমল পাচ্ছেন।
220 টাকা মলমল দিয়ে দিচ্ছেন।
এর কমেও পাবেন।
ওয়াও।
দেখুন দাদা, আজকে আমি এই শাড়িটা দেখাচ্ছি কিন্তু 11 হাতের শাড়ি দেখাচ্ছি, আমি রেট কম বলছি, সেটা দেখে তো লাভ নেই দাদা। আমি আপনাকে 12 হাতের শাড়ি দিচ্ছি এবং রেটটাও কিন্তু তার তুলনায় কম দিচ্ছি, তো সেটা আপনার কাছে কিন্তু বেশি মানে ভালো, ঠিক আছে।
হুম।
220 টাকায় পেয়ে যাচ্ছেন মলমল। তার উপরে দেখুন সফটের উপরে যারা ব্যবহার করেন বা যারা বিক্রি করেন, দেখুন সফটের উপরে রয়েছে, রমেশ কোম্পানির মধ্যে রয়েছে,
সিঙ্গেল ক্যাটালগ এগুলো।
সিঙ্গেল ক্যাটালগে রয়েছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম সুপার কোয়ালিটি হবে এবং একদমই একদম, হ্যাঁ।
একদম। দেখে কিন্তু একটা গ্লসি ব্যাপার রয়েছে, বোঝা যাচ্ছে কিন্তু একদম।
এগুলো কাপড়গুলো হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওতে হয়তো অতটা বোঝা যাবে না, কিন্তু আপনারা যখন আমাদের শপে ভিজিট করে যখন শাড়িটা হাতে নিয়ে দেখবেন তখন কিন্তু কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা ফাইন সুতোর কাজ রয়েছে, ঠিক আছে। প্রাইস রয়েছে মাত্র 245 টাকা, 245 টাকা।
245 টাকা।
যারা বাল্কে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট রয়েছে, বারবার বলছি কল করুন, ঠিক আছে।
একদম।
কল করলে রেটটা বলে দেবো।
হুম।
Santipur বলুন, বড়বাজার বলুন, সুরাট বলুন, যে কোনো জায়গা, যে কোনো হাটের তুলনায় কিন্তু আপনারা 5 টাকা থেকে 15 টাকা কিন্তু লেস পাচ্ছেন প্রত্যেকটা শাড়িতে।
একদম।
এই একটা রয়েছে চান্দি কটনের ওপরে, চান্দি কটনের ওপরে দেখুন, পমন কোম্পানির মধ্যে চান্দি কটন।
চান্দেরি কটন। একদম। হুম।
দেখুন শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি।
এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো।
এইসব, হ্যাঁ, এইসব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এটা চান্দি কটনের উপরে রয়েছে পবনের মধ্যে।
একদম। কাপড়ের
দেখুন সুপার কোয়ালিটির মধ্যে চলে আসছে, কাপড়ের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন কাপড়টা কতটা সফট রয়েছে। আচ্ছা, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 360 টাকা, 360-র মধ্যে পেয়ে যাচ্ছেন 360 টাকা, ঠিক আছে।
360 টাকা। ওকে।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাল্ক হিসেবে নিতে হবে এই মালটা, ঠিক আছে, তাহলেই কিন্তু এই রেটটা আপনারা পাবেন।
হুম। একদম।
আচ্ছা, আমার অফার যেটা ছিল, আমি যে কালেকশন গুলো দেখিয়েছিলাম, যে অফারগুলো ছিল, যে সামনেই সরস্বতী পুজো, তো সেক্ষেত্রে যে আমি অফারটা রেখেছিলাম মাত্র 99 টাকা থেকে হ্যান্ডলুম। আমি ডিটেলসে কিছু দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো, অবশ্যই আপনারা দেখে নিন, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখুন, আপনারা যখন আসবেন অবশ্যই দেখাবেন, সেই রকমই কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাবেন।
হুম, দেখে নেবো।
দেখুন মাত্র 99 টাকায় হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, 14 হাতের শাড়ি, 12 হাত 14 হাতের শাড়ি থাকছে মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকায় 14 শাড়ি থাকছে এগুলো।
দেখুন এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
এত কম দামে দিচ্ছেন আপনারা, মানে এটা কি অফারের ওয়াইজ দিচ্ছেন আপনারা এটা?
এটা অফারই রয়েছে, আপনারা এটার কোনো টার্ম কন্ডিশন নেই, শুধু আমাদের শপে এসে নিতে হবে, ঠিক আছে। আমাদের শপে এসে নিতে হবে, অনলাইনে এমনটা নয় যে আপনি এক পিস দু পিস অনলাইনে নেবেন, সেরকম কোনো ফ্যাসিলিটি নেই, আপনাদের এসে নিতে হবে আমাদের শপে।
ব্যাস, একদম।
দেখুন শপে আসতে হবে, কারণ এক পিস দু পিস আপনার এত কম দামের শাড়ি আপনার পার্সেল করা বা কুরিয়ার করা সম্ভব নয়, ঠিক আছে।
একদম 99 টাকা নিতে হলে শপে আসতে হবে। একদম একদম।
দেখুন মাত্র 99 টাকা, যা নেবেন 99 টাকায়। দেখুন ডিজাইন গুলো দেখুন, সব রকমের ডিজাইন রয়েছে, সামনে সরস্বতী পুজো রয়েছে, একদম পারফেক্ট একটা শাড়ির হতে চলেছে। দেখুন মাত্র 99 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ওকে,
প্রচুর ডিজাইন রয়েছে, দেখুন প্রচুর ডিজাইন, একটা দুটো ডিজাইন না, 8-10টার উপরে ডিজাইন রয়েছে। একটা রয়েছে দেখুন সাদার উপরে, সরস্বতী পুজোয় সাদা কালো এগুলো কিন্তু মাস্ট, হলুদ এগুলো কিন্তু বেশি ইউজ হয়, ঠিক আছে।
একদম একদম।
তো দেখুন সাদা কালোর উপর প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা
হ্যাঁ, এখন কেউ যদি মনে করে যে শুধু হলুদ শাড়ি 50টা নেবে, সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একবার আমাদের কল করবেন, যেদিন আসবেন তার আগে কল করলে আমরা কিন্তু সেই বুঝে আপনাদের সেই শাড়িটা কিন্তু আপনাদের ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে।
কল করবেন একদম দিতে পারবেন।
আচ্ছা নেক্সট কিছু আমি সিল্কের কালেকশন দেখাচ্ছি, সব রকমের কালেকশন আমি ঘুরে ঘুরে কিছু দেখিয়ে দিচ্ছি, আমি চেষ্টা করবো হ্যাঁ যে কি কি পাওয়া যায় এবং মানে কি কি কোম্পানির মধ্যে পাওয়া যায়।
একটু আউটলেটটা দেখে নেবো আমরা কি কি পাওয়া যায় আপনাদের এখানে।
দেখুন এই একটা রয়েছে সন্তোষের মধ্যে, এরকম বক্স প্যাকিং কালেকশন থাকছে। দেখুন এরকম প্রচুর কালেকশন থাকছে এই যে বক্সের মধ্যে।
হুম,
প্রাইস রয়েছে মাত্র 390 টাকা, 390 টাকা পেয়ে যাচ্ছেন, 390-র মধ্যে পেয়ে যাচ্ছেন 390 টাকা।
ওকে,
দেখুন ক্যাটলগে যেরকম দেখছেন সেম টু সেম পেয়ে যাবেন।
সেম টু সেম চলে আসবে একদম।
কটনের এটা আপনার সিল্কের উপরে রয়েছে, 14 হাতের শাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম,
আচ্ছা এরপরে একটা দেখুন পিওর সিল্কের উপরে রয়েছে, জল ছাপার কাজ হবে। দেখুন ক্যাটলগে যেমন আছে সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটাও 14 হাতের হবে, সিল্কের যা আইটেম দেখাবো সব 14 হাতের হবে।
14,000 আইটেম প্রত্যেকটা, না ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটাতে।
প্রাইস রয়েছে 950 টাকা। হ্যাঁ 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 প্রত্যেকটাই ব্লাউজ পিস রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি শাড়ি নিতে হয় দেখুন এরকম রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, জুলাহার মধ্যে রয়েছে, ঠিক আছে।
একদম
প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 1550 টাকা।
950 টাকা, সাথে গয়না থাকছে এগুলোর।
হ্যাঁ একদমই ফ্রি থাকছে। দেখুন এরকম ক্যাটালগের শাড়ি পেয়ে যাচ্ছেন, এরকম সুপার কোয়ালিটি আপনার কপার জরির মধ্যে পেয়ে যাচ্ছেন, গোল্ডেন জরির মধ্যে পেয়ে যাচ্ছেন, যেরকম আপনার চাই সেরকম পেয়ে যাচ্ছেন।
একদম
এগুলো সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন একদমই।
একদম জুলাই ব্যান্ডের মধ্যে রয়েছে প্রত্যেকটাই।
জুলা ব্র্যান্ড কতটা মানে মানে বেস্ট ব্র্যান্ড আপনারা জানেন, ঠিক আছে।
একদমই তাই।
আচ্ছা নেক্সট কিছু দেখুন বক্সের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, এরকম বক্স প্যাকিং এর মধ্যে রয়েছে।
হুম, দেখে নেবো।
দেখুন এরকম ব্যাগের মধ্যে থাকবে,
হুম
ব্যাগের মধ্যে থাকছে এরকম 6 পিসের বান্ডিল থাকছে। 6 পিসের বান্ডিলে আপনার 6টা 6 রকমের কালার পেয়ে যাবেন।
হুম,
দেখুন এরকম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা চলে আসছে। ওকে
যারা মানে এক ব্যাগ করে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা নেক্সট প্রচুর কালেকশন রয়েছে। দেখুন বেডশিট পেয়ে যাচ্ছেন এখানে।
হুম,
বেডশিট স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 395 টাকা, সরি 295 টাকা, 295 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
395 টাকায়, 295 টাকায়। ওয়াও।
এখানে পেয়ে যাচ্ছেন আপনার দেখুন কাঞ্জিবরম, কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন।
হুম,
কাঞ্জিবরমের প্রাইস থাকছে মাত্র 550 টাকা থেকে স্টার্টিং, 550 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
550 টাকা থেকে। হুম,
এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন সুপার মানে সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 390 টাকা থেকে, 390 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
390 টাকা থেকে।
এদিকে দেখুন জামদানি রয়েছে, জামদানির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 195 টাকা, মাত্র 195 টাকায় অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন।
ওকে, একদম 195 টাকায় মাত্র।
দেখুন হাট জামদানির উপরে পেয়ে যাচ্ছেন, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 225 টাকা, 225 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। 225 টাকা।
দেখুন হাট জামদানি, অল ওভার জামদানি রয়েছে, আমকলকা জামদানি, একদম ফেমাস একটা জামদানি।
হুম।
দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 225 টাকা, 225 টাকা।
হুম। 225 টাকা চলে আসছে।
প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর, যেরকম কালার চাই সেরকম কালার পেয়ে যাবেন।
হুম। হুম।
দেখুন আমগুটি, সরি বেলপাতা, বেলপাতার উপরে রয়েছে।
বেলপাতার মধ্যে। হুম।
দেখুন প্রত্যেকটা কিন্তু এক রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 225 টাকা পেয়ে যাচ্ছেন অল ওভার জামদানি, 225 টাকা অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
225 টাকা চলে আসছে। ওকে।
যেরকমটা দেখাবো দাদা সেরকমটাই দেবো, মানে আসার পরে যে বলবো যে দাদা স্টক শেষ বা এখন হবে না, কিছুদিন পরে, বা রেট চেঞ্জ হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না।
একদম, মানে ভিডিওতে যা বলেছেন সে রেটটাই পাওয়া যাবে, পাওয়া যাবে।
ভিডিওতে যেমন বলবো সেরকমই দাদা দেবো। দেখুন
ওকে।
পম পম জামদানি, খুবই একটা মানে এক্সক্লুসিভ একটা শাড়ি এবং ফেমাস একটা শাড়ি, খুবই প্রচলিত রয়েছে এইসব শাড়ি, ঠিক আছে। দেখুন ডিজাইনগুলো দেখুন, জামদানির ব্যাপার রয়েছে।
আর সরস্বতী পুজো মানে জামদানির তো একটা ব্যাপার রয়েছেই। হুম।
এছাড়া কিন্তু সাদা, লাল এবং ব্ল্যাকের উপরে কিন্তু বেশি চাহিদা থাকে, তো অবশ্যই আগে থেকে তুলে রাখবেন, প্রফিটেবল হতে চলেছে, ঠিক আছে।
একদম। একদম।
আচ্ছা, পমপমের দাম থাকছে মাত্র আর মাত্র 245 টাকা, মাত্র 245 টাকা পেয়ে যাচ্ছেন পমপম জামদানি।
245।
দেখুন প্রচুর কালার রয়েছে, যেরকম কালার চাই সেরকম কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
আচ্ছা দেখুন এই সাইডে রয়েছে অল ওভারের মধ্যে পেয়ে যাচ্ছেন সফটের ওপরে, যারা হার্ড পছন্দ করেন না তাদের জন্য কিন্তু সফটেরও কালেকশন থাকছে, সফট কোয়ালিটির মধ্যে দেখুন এরকম কালেকশন থাকছে, অল ওভার কিন্তু এরকম থাকছে।
হুম। সফট কোয়ালিটির মধ্যে একটু। একদম। ওয়াও,
প্রাইস রয়েছে মাত্র 380 টাকা, 380-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
380 টাকা।
দেখুন এই একটা জামদানি রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে।
হুম।
দেখুন অল ওভারের মধ্যে পুরো শাড়িতে কিন্তু, প্রত্যেকটা শাড়িতে কিন্তু খুলে দেখাচ্ছি, পুরো শাড়িতে কিন্তু কাজ রয়েছে।
অল ওভার কাজ রয়েছে একদম।
এরকম ভাবে কিন্তু কোনো ভিডিওতে দেখাবেন না এতটা ডিটেলসে। দেখুন মাত্র 390 টাকা, 390-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
390। হুম।
প্রচুর ডিজাইন রয়েছে। আপনার তাঁতের মধ্যে দেখে নিন, তাঁতের কিছু কালেকশন দেখাচ্ছি, তাঁতের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একদম।
দেখুন Santipur এর তাঁত বিখ্যাত ডিজাইন পেয়ে যাচ্ছেন, এরকম ফুল ডিজাইন দিয়ে আপনার কিন্তু প্রাইস পড়ছে মাত্র 280 টাকা, 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
Santipur তাঁত তো বিখ্যাত খুবই। 280-তে চলে আসবে। ওয়াও,
দেখুন অল ওভার কাজ রয়েছে, ঠিক আছে, 280 টাকায় পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে, ঠিক আছে।
অল ওভার কাজ থাকছে একদম। হুম।
আচ্ছা দেখুন এই একটা কালেকশন রয়েছে, একদমই টুইনের মধ্যে কাজ থাকছে, মানে দুটো ডিজাইন, মানে দুটো কালারের উপরে কাজ থাকছে, জামদানি বাই কালার থাকছে।
হুম। একদম। একদম, মানে বাই কালার থাকছে আর কি। হুম।
দেখুন
ওয়াও,
অল ওভার কাজ থাকছে, এরকম পুরো শাড়িতে কাজ থাকছে। দেখুন পুরো শাড়িতে কাজ থাকছে, টুইনের মধ্যে কাজ থাকছে, মানে দুটো কালারের মধ্যে পুরো শাড়িটাই কিন্তু কাজ থাকছে।
অল ওভার কাজের উপর রয়েছে একদম। হুম।
প্রাইস পড়ছে মাত্র মাত্র 380 টাকা, 380-র মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
380। ওকে।
তাঁতের আরো কালেকশন দেখাচ্ছি, তার আগে আমি 195 টাকার জামদানিটা দেখিয়ে দিই।
হুম। দেখে নেবো।
195 টাকা জামদানি, দেখুন
195 টাকা মাত্র।
195 টাকা জামদানি পেয়ে যাচ্ছেন, একদমই পুরো শাড়িতে কাজ রয়েছে, 195 টাকা, 195।
তা পুরুষের কাজ রয়েছে।
এটা সফটের উপরে রয়েছে, যদি মনে করেন হার্ডের উপরে নেবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে নিতে পারবেন।
ওয়াও। হুম হুম
তাঁতের প্রচুর কালেকশন রয়েছে, দেখুন টেম্পলের মধ্যে কাজ রয়েছে, তাঁত টেম্পল।
হুম।
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 250 টাকা।
টেম্পলের উপর
250 টাকার মধ্যে সুপার কোয়ালিটির তাঁত দিয়ে দেবো, ঠিক আছে।
250। একদম।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 240 টাকায়, ঠিক আছে।
হুম।
এরকম অল ওভার তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 260 টাকায়, 260-তে পেয়ে যাচ্ছেন।
260-এ চলে আসছে।
হ্যাঁ দেখুন 260 টাকায় পুরো শাড়িতে কাজ রয়েছে, প্রচুর কম, প্রচুর প্রচুর।
দাম তো অনেক কমে গেছে তাদের শাড়ি আজকে।
আপনারা আসবেন, এর থেকেও কমে করে দেবো, আমি আপনাদের কথা দিচ্ছি, এর থেকেও দাম কমে করে দেবো। তার জন্য অবশ্যই একবার GIRIDHARI SAREE PALACE আসতেই হবে আপনাদের, ঠিক আছে।
একদম। তো মোটামুটি অনেকটা কালেকশন দেখলাম আজকে ভিডিওতে আমরা।
আচ্ছা, যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম কালেকশন। তো আরো নতুন নতুন পার্ট নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমাদের GIRIDHARI SAREE PALACE-এর সাথে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, তাহলেই হবে।
একদম একদম।
আচ্ছা, তো আজকে একদম নমস্কার।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।